হ্যালো দর্শক বন্ধুরা, হরিদ্বারের গল্পের দ্বিতীয় অংশ নিয়ে আজ আমি চলে এসেছি। এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম বিড়লা ঘাট, বিষ্ণুঘাট ও হরকি পৌড়ি ঘাট। তাছাড়াও দেখিয়েছিলাম manshadevi ও chandidevi র মন্দির। যদি আমার আগের ভিডিওটা না দেখে থাকেন তাহলে আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আগে ওই ভিডিওটা দেখে নিন। আজ এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো দক্ষেশ্বর মন্দির, হরিহর আশ্রম ও পবনধাম, আর তার সাথে বলবো এই জায়গাগুলোর কিছু পৌরাণিক গল্প। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। এখন আমরা এসে গেছি হরিদ্বারে খুবই জনপ্রিয় একটি মন্দিরে, দক্ষেশ্বর মন্দির, যার আরেক নাম দক্ষেশ্বর মহাদেব মন্দির। এই মন্দিরটি অবস্থিত হরিদ্বার স্টেশন থেকে 3 কিলোমিটার দূরে আর হরকি পৌড়ি ঘাট থেকে ঠিক 5 কিলোমিটার দূরে। আর যাওয়ার জন্য দু জায়গা থেকেই কিন্তু আপনারা ডাইরেক্ট অটো পেয়ে যাবেন। এই মন্দির 12 মাসই খোলা থাকে, তবে সবথেকে ভালো সময় হচ্ছে শ্রাবণ মাসে আসা। এই ভক্তিভরা জায়গাটিতে ঢোকার জন্য কিন্তু কোনো টাকা লাগে না। আজ এই মন্দিরের ব্যাপারেই আপনাদের একটি পৌরাণিক গল্প বলবো। প্রজাপতি দক্ষ মানে মা সতীর পিতা একদিন মহাযজ্ঞের আয়োজন করেন, যেখানে তিনি সব ভগবানদের আর অনেক মহান মুনি ঋষিদের আমন্ত্রণ করেন, কিন্তু দেবাদিদেব মহাদেবকে আমন্ত্রণ করেন না। মা সতীর সামনেই প্রজাপতি দক্ষ মহাদেবের ব্যাপারে অপমানজনক কথা বলেন, যার ফলে কষ্টে এবং দুঃখে মা সতী সেই মহাযজ্ঞের প্রচণ্ড আগুনেই ঝাঁপ দিয়ে দেন। তখন মহাদেব প্রচণ্ড রেগে গিয়ে তার জটা থেকে বীরভদ্র ভগবানকে আবির্ভাব করেন আর তাকে পাঠান প্রজাপতি দক্ষের কাছে। আর সেখানে গিয়েই ভগবান বীরভদ্র প্রজাপতি দক্ষের মুন্ডুচ্ছেদ করেন। তখন ওখানে উপস্থিত থাকা সমস্ত ভগবান ও মুনি ঋষিরা মহাদেবের কাছে অনুরোধ করেন যাতে তিনি প্রজাপতি দক্ষের প্রাণ ফিরিয়ে দেন। শেষমেশ একটি পুরুষ ছাগলের মাথা লাগিয়ে মহাদেব প্রজাপতি দক্ষের প্রাণ ফিরিয়ে দেন। প্রজাপতি দক্ষ তার ভুল বুঝতে পেরে মহাদেবের কাছে ক্ষমা চেয়ে নেন। আর তখন মহাদেব বলেন প্রতি বছর এই শ্রাবণ মাসে তিনি এই জায়গায় আবির্ভূত হবেন। আর তখন থেকেই এই মহাযজ্ঞের জায়গায় তৈরি হয়ে উঠল দক্ষেশ্বর মহাদেব মন্দির। দক্ষরাজার মন্দির থেকে বেরিয়ে আসলাম। গঙ্গার একই দিকে রয়েছে প্রায় 2 কিলোমিটার দূরে এই হরিহর মন্দির। মন্দিরের দিকে এগোনোর পথেই ঠিক বাম দিকে দেখলাম 3 মাথাওয়ালা রুদ্রাক্ষ গাছ, যা সত্যি খুব আশ্চর্য লাগলো। একটু এগোতেই দেখলাম বিভিন্ন প্রান্ত থেকে মহাদেবের শিবলিঙ্গ।
শিবলিঙ্গ দেখে যখন মেন মন্দিরের দিকে এগোচ্ছি তখন একজন বলল এই মন্দিরের ভেতরে থাকা আশ্চর্য শিবলিঙ্গের কথা। এই শিবলিঙ্গ নাকি পারদ দিয়ে তৈরি আর 150 কেজি ওজন। শুনে তো আমি পুরো অবাক। যদিও এই বিষয়টা কতটা সত্যি তা আমার জানা নেই। কথিত আছে যে এই পারদ শিবলিঙ্গ নাকি ভক্তদের সমস্ত রোগ নির্মূল করে দেয়। মেন মন্দির থেকে বেরিয়ে চারদিকটা ঘুরে দেখছিলাম। এই পুরো আশ্রমটা ঘুরে দেখতে খুব একটা বেশি সময় লাগে না, তাই এবার আমরা এগোলাম আমাদের পরবর্তী গন্তব্যস্থলে। আমরা এখন চলে এসেছি হরিদ্বারের আরেকটি আকর্ষণীয় মন্দিরে, পবনধাম। এই মন্দিরটি তৈরি করেছেন স্বামী বেদান্তনন্দ মহারাজ। মন্দিরটি হারকিপৌড়ি ঘাট থেকে মাত্র 3 কিলোমিটার দূরে আর সপ্তাহে 7 দিনই খোলা থাকে, ঠিক সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত। এন্ট্রি কিন্তু একদমই বিনামূল্যে।
মন্দিরটির বিশেষত্ব হচ্ছে এর কাচের কাজ আর অদ্ভুতভাবে ডিজাইন করা এর দেওয়াল। আছে সুন্দর অলংকার দিয়ে সাজানো বিভিন্ন দেবদেবী। বিশ্বাস করা হয় যে এই মন্দিরে ভক্তি ভরে প্রার্থনা করলে ভক্তদের সমস্ত মনস্কামনা পূরণ হয়। প্রতিটি দেওয়ালেই রয়েছে খুব সুন্দর গ্লাস পেন্টিং। বাঁদিকে এগোতেই দেখলাম ভগবান নারায়ণের বিভিন্ন রূপ। গ্লাস পেন্টিংয়ের দ্বারা ওনার জীবনের নানান গল্প তুলে ধরা হয়েছে আমাদের সামনে। ডান দিকে এগোতেই দেখলাম মহাদেব ও নানান দেবদেবীর মূর্তি আর নজর কাড়া অনেক কাচের কাজ। ঠিক বেরোনোর সময় নজর কাড়ল মহারথী অর্জুনের এই রথ। সামনে বসেছিলেন সারথী শ্রীকৃষ্ণ। এরপর রওনা দিলাম ভারত মাতা মন্দিরের দিকে। এই আটতলা মন্দিরে রয়েছে পুরো ভারতবর্ষের নানান ইতিহাস। তবে আজ আর নয়, ভারত মাতা মন্দিরের গল্প নিয়ে আমি আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে। haridwar ভ্রমণের গল্প Part 1 দেখার জন্য ওপরের লিঙ্কে ক্লিক করুন, আর অন্য ব্লগ দেখার জন্য নিচের লিঙ্কে ক্লিক করুন।